শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। তো সকাল সকাল তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, আর রান্নাঘরেও অনেকটা কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো, চাটা খেয়ে আবার রান্না শুরু করব। আর সব কিছু কেটে কুটে রেখে আসলাম, আর ছেলে এখন যাবে পড়তে। আর আজকে তো শুক্রবার, তো চলো দিনটা এখন থেকেই শুরু করি, কি করছি না করছি সারাদিন সবটাই শেয়ার করবো। আর আমাদের এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা কমেন্ট করবে, ঠিক আছে? আর এখন ঠান্ডা নেই বলে পাতলা স্টোলটাতে গায়ে দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বরমশাই কিন্তু ঠান্ডা যাচ্ছে না, ও সব সময় একবারে দেখো একবার কি পরে আছে।
তা কি হবে, আমি তো পড়েছি,
তো ও সব সময় সোয়েটার পরে থাকে,
আমি তো বাইরে বেরাবো, তোমাকে পড়তে হবেই।
কারণ ও হচ্ছে মোটর মানে গাড়ি চালাবে, সেই কারণে আর কি ওর ঠান্ডাটা একটু বেশি লাগে। তো যাই হোক, চলো এখন ছেলেকে দিয়ে আসুক, তারপর আবার পরে আসছি। ছেলে পড়তে চলে গেল আর আমি চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আদা রসুন আর হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো, এগুলো কাটা হয়েছে। তো চিকেন রান্না করব, এখনো পেঁয়াজ আলু কাটা হয়নি। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আর কি ভাজা করব। জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলের ফোড়ন। তো এদিকে এটা ভাজা হোক, আরও কি রান্না করব সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে বেগুন বার করে নিয়েছি, বোটের শাক আর হচ্ছে পালং শাক। তো এই দুই রকমের শাক বেগুন দিয়ে আর কি মিশিয়ে রান্না করব। এই দেখো বন্ধুরা, শাকটা একদম বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু শাকের জন্য বেগুন দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়েছি। শাকটা আগে সিদ্ধ করে নেব, তার আগে দিয়ে দিলাম লবণ। তো শাকটা এখন সিদ্ধ হোক। আর এদিকে দেখো চিকেনের জন্য হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এবার হচ্ছে চিকেনের মশলাটা করব। আর এখানে হচ্ছে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো চলো এখন করে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। শাকটা নামিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা এখন একটু গরম হোক। আর তোমরা তো জানোই আমি শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে আর কি শাক রান্না করি, তো শাকটা তাহলে খেতে আর কি বেশি টেস্টি হয়। আর শাকটা সিদ্ধ করলে এমনিতেও শাকটা তো শাক নরমই হয়, কিন্তু আমার ছেলে তো শাক পাতার সবজি তেমন কিছুই খায় না, তো সেই কারণে একটু যাতে বেশি আর কি সিদ্ধ হয় আর ভাতের সঙ্গে মাখালেই মিশে যায়, সেই কারণে কিন্তু আমি আর কি বেশি করেই সিদ্ধ করে নিই। তো শাকটা তো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কড়াইটা ধুয়ে আবারও তেল দিয়ে দিয়েছি।
আর এখানে দেখো চিকেন রান্না করব আলু দিয়ে আজকে, তো সেই কারণে চিকেনের আলুটাও আর কি ভেজে নিচ্ছি। আর এখনও কিন্তু চিকেন আর কি নিয়ে আসেনি, তো আমাদের দাদাভাই গেছে আর কি চিকেন আনতে। তো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখো চিকেনের জন্য মশলাটাও করে নিয়েছি। আর এখানে তো পেঁয়াজ, তেজপাতা, ক্যাপসিকাম, টমেটো সব কিছুই কেটে নিয়েছি। আর এই দেখো মশলাটাও কিন্তু আমার ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই চিকেনটা নিয়ে এসে কিন্তু ধোয়াও হয়ে গেছে। তো এখন হচ্ছে এবার চিকেনটা দিয়ে দেব। আর যেহেতু মানে পরের দিন শনিবার, তারপরে শিবরাত্রি, সোমবার, পরপর 3 দিন যেহেতু নিরামিষ খাবো, সেই কারণে ভাবলাম যে বাবু তো মাছ খায় না আজকে, ওই জন্য অল্প করে আর কি চিকেন নিয়ে এসে ওকে রান্না করে দিই। তো আমরা নয় নিরামিষ খাবো, কিন্তু আমার ছেলে না খুবই অসুবিধা হয়। আর আজকে রাতে আমাদের নিমন্ত্রণও আছে, তো পাশের বাড়ি একটা কাকিমা শাশুড়ি মা মারা গেছে, সেই কারণে আমরা যেহেতু রাতে খাবো, আর ছেলে তো খায় না মাছটা, সেই কারণে আর ছেলেকে নিয়ে যাব না।
এদিকে কিন্তু চিকেন রান্না হচ্ছে। আর এই দেখো কতগুলো বাসন রয়েছে, বাসনগুলো আর কি মাজবো। আর এই রান্নাঘরের এই দেওয়ালগুলো আমি প্রত্যেক সপ্তাহে আর কি সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করি। আর এই দেখো রান্নাঘরের জানলাটা একটু তেলচেটা হয়ে গেছে, তো এটাকেও আর কি পরিষ্কার করব। আজকে হচ্ছে এটাই কাজ করব, গোটা রান্নাঘর পরিষ্কার হবে আমার। এই দেখো আমার বাসনগুলো সব মাজা কমপ্লিট। আর এখানে কিন্তু চিকেনটা টকবক টকবক করে ফুটছে, এখনও হবে। তো চলো ততক্ষণ আমি হচ্ছে দেওয়ালগুলো পরিষ্কার করা শুরু করে দিই। আমি প্রত্যেক শুক্রবার শুক্রবার এগুলো হচ্ছে মুছে নিই, কারণ শনিবারে নিরামিষ খাই, আর প্রত্যেক নিরামিষ দিনে জানোই তো একটু পরিষ্কার করতে হয় সব কিছু। তো এই দুটো আগে করে নেবো, তারপরে হচ্ছে রান্নার পরে হচ্ছে জানলাটা করবো আর ওই সাইডটা করবো। তো চলো করে নিই এখন। তো রান্না বান্না কমপ্লিট নিয়ে চলে আসলাম। এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি আর আলু ভাজা। আর অনেকদিন পরে কিন্তু আজকে এই ভাজাটা খাওয়া হচ্ছে। আর এখানে রয়েছে পালং শাক দিয়ে, বোতের শাক দিয়ে, বেগুন দিয়ে, শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা। আর এখানে দেখো কালকেকার কিন্তু ইঁচড় চিংড়ি এখনো থেকেই গেছে। আর আজকে তো তোমাদের বললাম চিকেনটা একদমই লাল লাল করে পাতলা পাতলা ঝোল করব। তো এই দেখো চিকেনের আলু দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। রান্নাঘর পরিষ্কার করা, খাওয়া মোটামুটি তাড়াহুড়ো করে দুটো খাওয়া দাওয়াও করে নিলাম। তো ছেলেকে তোমাদের দাদাভাই গেল স্কুলে দিতে। আর এবারে হচ্ছে আমার কাজ যেটা, সেটা তোমাদের দেখায়। এই যে আমার ঘরের হাল দেখো, এখানে জামা প্যান্ট সব ছিটানো। তারপরে হচ্ছে এদিকে সোফার হালটা দেখো তোমরা একবার। তো এখন হচ্ছে এই ঘরটাকে আর কি আমাকে ঠিকঠাক করতে হবে। আর এই দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই।
আর এই দেখো, এগুলো কিন্তু প্রত্যেক দিনই মুছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। তো কীরকমভাবে ধুলো পড়ে রয়েছে বুঝতে পারছো দেখে, তো এইগুলো একটু পরিষ্কার করব। আর এই যে আমার ছেলে ট্রেন নামেই কিনেছে, সেই একটুখানা যা যেদিনকে এসছে সেদিনই চালিয়েছে, তারপর আর চালাতে পারেনি। তো এই হচ্ছে ড্রেসিং টেবিল, এখন হচ্ছে এইগুলো সব আর কি পরিষ্কার করব। তো চলো একা একাই তো করবো, তোমাদের দাদাভাই নেই, তো ক্যামেরা করা যাবে না, তো পরিষ্কার করে নিই। আর এই দেখো সোফার হাল, তো আজকে সব কিছু মুছে পরিষ্কার করব, যেহেতু আমাদের একটা মানে সামনে স্পেশাল দিন, তো এবছরে অতটাও কিছু আনন্দ লাগছে না, জানি না কেন। দেখো টি টেবিলটাও কেমন একটু নোংরা নোংরা হয়ে গেছে, তো সব কিছু আর কি পরিষ্কার করব। তো চলো এখন কাজ শুরু করে দিই। এই দেখো বন্ধুরা, মোটামুটি সবকিছু মোছা কমপ্লিট। আর আমার ছেলের ট্রেনটা আমি এখানটায় সাজিয়ে রাখলাম, ও কিন্তু এসে বায়না করবে যে ট্রেনটা আমাকে নামিয়ে দাও, আমি নেবো আর কি। তো যাই হোক, এখন আপাতত থাক, নাহলে ড্রেসিং টেবিলটা অনেকটাই মানে আর কি নোংরা নোংরা লাগছে, সামনেখানে সবকিছু রাখা হচ্ছে সেই কারণে। তো চলো এখন, আর এদিকে সোফাটা দেখো সবকিছু মানে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই জামা কাপড়গুলো খাটে রেখেছি, তো এগুলো এখন পরিষ্কার করে ঝাড় দেবো, দিয়ে স্নান টান করবো। তো চলো করে নিই, তারপর আবার পরে আসছি।
শুভরাত্রি বন্ধুরা, তো আমরা একটু রেডি হয়ে গেছি, তো কোথায় যাচ্ছি?
তো তোমাদের তো বললাম যে ওই কাকিমার শাশুড়ি মা মারা গেছে, তো ওখানেই হচ্ছে যাবো, রাতে নিমন্ত্রণ আছে, তো সেই কারণে রেডি হয়ে গেছি। তো চলো এখন দুজনে যাবো। আর এখন বাজে হচ্ছে 10টা 5। তো চলো এখন যাওয়া যাক। আর ছেলে যাবে না, ছেলে তো ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে আছে।
চলো পারলে একটু শেয়ার করবো, যেহেতু মরা বাড়িতে অত কিছু শেয়ার করা যায় না, পারলে শেয়ার করবো।
হ্যাঁ, তো চলো।
সোনার তরী অনুষ্ঠান বাড়ি আমাদের এলাকার একটা পপুলার অনুষ্ঠান বাড়ি। তোমরা দেখেছিলে এর আগেও আমার ভাইয়ের মেয়ের জন্মদিন অনুষ্ঠান এই অনুষ্ঠান বাড়িতে হয়েছিল। সুন্দর পার্কিং ব্যবস্থা, তার সঙ্গে পার্ক, অনেক বড় স্পেস, সব মিলিয়ে একটা সুন্দর অনুষ্ঠান বাড়ি। আর এই অনুষ্ঠান বাড়ির নিচতলায় এই অনুষ্ঠানটা হচ্ছে। আর যেহেতু মরা বাড়ির কাজ, তো সেই জন্য লোকজন একটু কম আছে। আর দেখো বাইরের পরিবেশটা, মানে এখানে অনেক কোনো স্টল থাকে, কিন্তু যেহেতু মরা বাড়ির কাছে বললো স্টল নেই। খুব সুন্দর একটা জায়গায় দেখো, এখানে সব লিচু গাছের যেমন মুকুল মানে আসছে,
আমাদের বাড়ি এখানে পুকুর আছে একটা বড়।
সুন্দর জায়গাটা। তো চলো বন্ধুরা, আমরা এবার ভিতরে যাই। তো যেহেতু রাত্রি হয়ে গেছে, আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়িতেও আসতে হবে। আর প্রথমে ঢুকে তোমার সঙ্গে শেয়ার করছে, ইনি হচ্ছে সেই ঠাকুমা যিনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছে, ওনার আত্মার শান্তি কামনা করি। ভেতরে আর কিছু ক্যামেরা করিনি। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখো নতুন ভিডিও নতুন সকালে, মানে আগামীকাল।